হ্যালো, আসসালামু আলাইকুম। প্লিজ my চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখেন তিনটা বড় বড় রেড ক্যান্ডেল, তারপর একটা ডাউন ট্রেডে নিব। রেডি হবে পরের একটা ক্যান্ডেলও, বা দোজি টাইপের একটা ক্যান্ডেল হবে, যেন ডাউন ট্রেড নিব। মার্কেট একটু উপরে যাক, তারপর একটা রেড ক্যান্ডেল অপেক্ষা করব। এই মার্কেট উপরে গেছে, এখন ট্রেড নিব। প্রেশার সেলার প্রেশার ফুল, এখন ঠিক আছে। পুরো মার্কেট যেহেতু নিচে যেতেই হবে, ওর বিগ প্রফিট হবেই। মার্কেট উপরে যাবে, সমস্যা নেই, এটা নিচে নামতেই হবে ওর, আমার প্রফিট দিতেই হবে বাধ্যতামূলক ওর। 16 সেকেন্ড আর আছে, প্রফিট হতেই হবে এটা। 10, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, win the profit.
বাইরের জন্য ট্রেড দপ দপ তিনটে নিয়ে নিলাম, $300, 100 করে তিনটে ডলার, $300। যে লেভেল আছে সুন্দর, 191.96650, সুন্দর একটা লেভেল আছে। এই লেভেলতে মার্কেট আপ যেতেই হবে, কারণ পুরো এই ট্রেনটা পুরো আপ ট্রেন্ড। এই যে বিগ উইন হবে এটাও, মার্কেট আপ যেতেই হবে ওনার। 10, 9, 7, 6, 5, 4, 3, 2, 1, গো। যে বিগ উইন প্রফিট।